আপাতত আপনাদের ওইটা ওই কাঠের ব্রিজের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, সেটা যত তাড়াতাড়ি করা সম্ভব হয় আমরা প্রশাসনিকভাবে সেটা দেখে নিচ্ছি।
একটু কিছু করতে গেলে একটু টাইম।
খবর প্রকাশের জের পাঁচগেছিয়াতে তৈরি হবে কাঠের সেতু পরিদর্শন করে জানালেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায়।
আপাতত যেভাবে এটাকে করা যায়, এই সাঁকোর পরিবর্তে আপাতত ইমিডিয়েট যদি একটা ফুটব্রিজও করে দেওয়া যায় কাঠের পুল, হ্যাঁ, সেটা আমরা দেখব। এবং আগামী দিনে আমরা এটা যাতে একটা কংক্রিট ব্রিজ করে দেওয়া যায় সেটা আমরা দেখব।
দাসপুর দুই ব্লকের পাঁচগেছিয়া গ্রামে গত 11ই ডিসেম্বর বাঁশের সাঁকো ভেঙে দুর্ঘটনার খবর আমরাই প্রথম প্রকাশ করি। সেদিন আমরাই প্রথম রাজ্যবাসীর কাছে তুলে ধরি পাঁচগেছিয়া গ্রামের 30 থেকে 35টি পরিবারের মানুষের সমস্যার কথা। এরপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। তৎপরতার সাথে ব্রিজ পরিদর্শন করে দাসপুর দুই ব্লক প্রশাসন। কিন্তু তখনও নীরব দর্শকের ভূমিকায় ছিল স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রশাসন। তাদের একটাই যুক্তি, পঞ্চায়েতের ওন ফান্ডের টাকা নেই এই বাঁশের সাঁকোটিকে মেরামত করার বিষয়ে।
আমাকে বসারই 10-12 দিন পরেই একটা ওরা দরখাস্ত করে দিয়ে গেছিলো ওই বাঁশের ব্রিজটা সারার জন্য। ওন ফান্ডের অবস্থাটা ঠিক ভালো হয়ে গেলে আমরা সেই পয়সা দিয়েই সংস্কারের কাজটা করব।
তবে বাঁশের সাঁকো মেরামত করার বিষয়ে না ভেবে উল্টে পঞ্চায়েত প্রশাসনের তরফ থেকে পোস্টারিং করে সাঁকোটিকে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু বর্তমান কৃষিকাজের সময়ে কৃষকদের চাষের ফসল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মাত্র 100 ফুটের একটি বাঁশের সাঁকোর বদলে প্রায় 1 কিলোমিটার ঘুরপথ, যেটা রীতিমতো কষ্টকর। কিন্তু স্থানীয় পঞ্চায়েত প্রশাসন কৃষকদের কথা কোনো রকম না ভেবেই এই রকম একটি পদক্ষেপ গ্রহণ করেছিল এবং এলাকার মানুষকে রীতিমতো বেশ কয়েকদিন সমস্যায় পড়তে হচ্ছিল। অবশেষে 16ই ডিসেম্বর শনিবার পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায় তিনি নিজে ঘটনাস্থলে উপস্থিত হন। এলাকার বেশ কিছু মানুষের সাথে কথা বলেন এবং সমগ্র ব্রিজটি ভালো করে পরিদর্শন করেন। ঘটনাস্থল থেকে বেশ কিছু ইঞ্জিনিয়ারদের সাথেও ফোনে কথা বলেন তিনি এবং এলাকাবাসীর সমস্যা শোনেন। ঠিক ব্রিজের সামনে দাঁড়িয়েই তিনি আশ্বাস দেন দ্রুতই 10 থেকে 15 দিনের মধ্যেই কাঠের ব্রিজ তৈরির কাজ শুরু করবেন। পরবর্তীতে একটি পাকা সেতু তৈরিও করা হতে পারে বলে তিনি জানিয়েছেন। গতকাল সৌমিত্র সিংহ রায়ের আশ্বাসে বেশ কিছুটা স্বস্তি পেয়েছে এলাকার মানুষজন। তারা রীতিমতো খুশি, তাদের দীর্ঘদিনের সমস্যার হয়তো এবার স্থায়ী সমাধান হতে চলেছে। ঘটনাস্থল থেকে দাঁড়িয়ে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায় তিনি ঠিক কী জানিয়েছেন শুনুন।
প্রশাসন আমরাও এসে দেখলাম যে ব্রিজটা সত্যি, মানে ব্রিজ না, এটা একটা সাঁকো। তো এই সাঁকোটা নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হয়ে যাওয়ার কারণেই এই দুর্ঘটনাগুলো ঘটছে। কিন্তু মানুষকেও একটু সচেতন থাকতে হবে যে যেহেতু এটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, এর উপর দিয়ে বিপজ্জনক অবস্থায় অহেতুক জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হওয়াটা উচিত নয়। আমরা এসে দেখলাম, আমরা দেখেই আমরা অবশ্যই প্রশাসনিকভাবে আমরা ব্যবস্থা নেব। আপাতত যেভাবে এটাকে করা যায়, এই সাঁকোর পরিবর্তে আপাতত ইমিডিয়েট যদি একটা ফুটব্রিজও করে দেওয়া যায় কাঠের ফুল, হ্যাঁ, সেটা আমরা দেখব। এবং আগামী দিনে আমরা এটা যাতে একটা কংক্রিট ব্রিজ করে দেওয়া যায় সেটা আমরা দেখব।
বর্তমানে ওই এলাকার 30-35টি পরিবার যে প্রধান সমস্যায় পড়েছে যে চাষের দিন চাষের ফসল বাড়িতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রায় 1 কিলোমিটার ঘুরতে হচ্ছে, এই বিষয়টা কীভাবে সমাধান করবেন?
প্রশাসনিকভাবে। হুম হুম হুম। দেখুন, একটা জিনিস আমাদের স্বীকার করতেই হবে যে যখন কোনো সমস্যার সম্মুখীন আমরা হই, হ্যাঁ, যখন হঠাৎ করে যদি আমাদের এইখানে বন্যা হয়ে যায়, তো বন্যা হয়ে গেলে মানুষ তো সেই জলের মধ্যে বন্দি হয়ে যায়, কিন্তু সেই পরিবেশটাকে মানিয়ে নিতে হয় আমাদের সকলকে, নিয়ে তো আমার দিকে চলতে হয়। তেমনি এখন সাময়িক ব্রিজ, এই সাঁকোটা নষ্ট হয়ে গেছে, এইটা যত তাড়াতাড়ি এইটাকে একটা ফুটব্রিজ আমরা করতে পারি কাঠের, আপাতত সেইটা আমরা যত দ্রুততার সঙ্গে করা যায় সেটা আমরা দেখছি। এবং পরবর্তী পর্যায়ে এটা কংক্রিট ব্রিজ, একদম পোক্ত ব্রিজ করে দেওয়ার আমরা চেষ্টা করব এবং সেই মতো যা যা পদক্ষেপ নেওয়ার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সেই বিষয়ে আলোচনা করব।
সাময়িক স্বস্তির জন্য এলাকাবাসীর দাবি ছিল যে বাঁশের পাটা যদি মেরামত করে দেওয়া যেত, বাঁশের যে পাটাগুলি রয়েছে,
সাময়িক স্বস্তি, দেখুন, বাঁশের পাটা যদি মেরামত করে দেওয়া যায় এই মুহূর্তে, সেটা
তাহলে অন্তত পায়ে করে চলাচল করা যেত, ঘুরতে হতো না কিছু বিষয়ে।
সেটা করলে পারে আবার তো সেই সমস্যা। দেখো, সাঁকো মানেই হচ্ছে ও দুদিন পরে আবার নষ্ট হয়ে যাবে বাঁশ দিয়ে করলে, ঠিক আছে? তো সাঁকো না হয়ে কিছুদিন এই সিজনটা নাই একটু ঘুরে যদি মানুষ যাতায়াত করে, পাশেই একটা ব্রিজ আছে সেইটা দিয়ে যাতে যাতায়াত করে, হয়তো একটু ঘোরা হবে তাদের, কিন্তু তাদের একদম একটা ভালো, একদম এই বাঁশের সাঁকোর পরিবর্তে আমার কাঠের ব্রিজ হয়ে গেলে সেটা অনেকটাই ভালো হবে। তো তখন তো এনারা ভালোভাবেই যাতায়াত করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
তো না হলেও 300 ফুট হবে ব্রিজটা আছে, আমি দেখেছিলাম ঘাটালে একটা মেয়ে দেখতে গেছিলাম, দু সাইডে দুটো করে মানে 10 ফুটে করে পিলার তুলেছে, 10 ফুট মানে এরিয়া, এই 10-এর যে পিলারগুলো দিয়ে মানে 4 ফুট ব্রিজটা চওড়া হবে, কিন্তু ব্রিজটা অন্তত না হলে 200 ফুট হবে।
আর এইগুলো কি হয় না যে ওই কারেন্টের 6টা পোস্টার দিয়ে খুঁটি দিয়ে এটা হয় না, কংক্রিটে পড়ে যায়, তাই না?
হ্যাঁ, না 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 না,
না শুনুন, যাই করবেন মোটামুটি আমাদের তো ইঞ্জিনিয়ার যারা আছে তারা যে পারমিট না করে,
ওটা হয় না। হ্যাঁ, না আমি একটা প্রশ্ন করেছি,
দেখুন, আপনার কারেন্টের
আমি আমার মতন করে করতে পারি, সেটা নয়, পারমিট করবেন।
নিজেরা ওনারা নিজে করবে, নিজেরা করবে।
যে পোল আছে ওইটার উপর দিয়ে তার যায়, তারের লোড কত হয়, ঠিক আছে?
তুমি চেক করে থাকবে, তোমার মূলা গাছটা করে দিলে তুমি তুমি সঙ্গে সঙ্গে প্রধান থেকে
আর যখন মানুষ যাতায়াত করবে তার উপরে লোডটা কতটা হবে, তো সেই জিনিসটা দেখতে হবে।
তার একটা লোড একটা আলাদা আলাদা। না, আমি ঘাটালে দেখছিলাম ওটা ওই 10-এর বিম দিয়ে।
না না, আপাতত আপনাদের ওইটা ওই কাঠের ব্রিজের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, সেটা যত তাড়াতাড়ি করা সম্ভব হয় আমরা
ঠিক আছে, এটা করে, হ্যাঁ একটু করে দেন, হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে।
একটু কিছু করতে গেলে একটু
প্রশাসনিকভাবে সেটা দেখে নিচ্ছি, ঠিক আছে?
না সে না, টাইমটা অবশ্যই 100
টাইম তো যাবেই।
আর আপনাদেরকেও একটু বুঝতে হবে, হঠাৎ করে যখন কোনো কিছু হয়ে যায় সরকারি সিস্টেমের মধ্যে না।
বার।